দর্শক আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসলাম আমাদের ঢাকা দোহারের দুবলি বাজারে। তো এই বাজারে কিন্তু এখন বিপুল পরিমাণে আড়িয়াল বিলের কৈ মাছ, শিং মাছ, মেনি মাছ, গজার মাছ, শোল মাছ পাওয়া যাচ্ছে। তো আপনারা যারা এরকম টাটকা মাছ কিনবেন তারা কিন্তু সকাল সকাল চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহারের দুবলি বাজারে। আর আপনারা যারা ঘরে বসে এরকম টাটকা মাছ কিনতে চান তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এরকম ন্যাচারাল ভিডিও যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু প্রতিদিনই আরোদের শুরু থেকে একদম শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আজকেও দেখাবো, চলেন আমি আর কথা বাড়াবো না, এখন আমরা চলে যাব সরাসরি মূল ভিডিওতে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন। হ্যাঁ,
এই কত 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 রে? হ্যাঁ, দুই হাজার দুই হাজার
হ্যাঁ দুই হাজার।
যার বুঝে খাটে নিব ইজতেমার বাজার, বাজার লোক নাই মিয়া,
টাকা, দুই হাজার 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 টাকা। এই নিয়েন না, নিয়েন না, বাইশশো টাকা নিয়েন না, নিয়েন না, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো
খালি কইলে হইব নি।
এই কাহিনী করে না।
পঁচিশশো দেন, সাতাইশশো,
টাকা, বাইশশো টাকা, পঁচিশশো, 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 সাতাইশশো, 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 আঠাইশশো, আড়াইশো, আড়াইশো, আড়াইশো,
আড়াইশো,
তিন হাজার,
আঠাইশশো, আড়াইশো, আড়াইশো, তিন হাজার, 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 বত্রিশশো, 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 বত্রিশশো,
বত্রিশশো,
তেত্রিশশো,
তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো জায়গা, তেত্রিশশো, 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 চৌত্রিশশো, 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 চৌত্রিশশো,
চৌত্রিশশো,
ছত্রিশশো।
ছত্রিশশো, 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 ছত্রিশশো জায়গা, ছত্রিশশো, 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 ছত্রিশশো টাকা জায়গা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা জায়গা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা জায়গা,
ছত্রিশশো টাকা দর্শক কৈ মাছ।
সাতত্রিশশো,
সাতত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশশো, আটত্রিশশো, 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 আটত্রিশশো,
হ্যাঁ, নাজিমের বালতি দেয়
বড় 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 বড়
আটত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো জায়গা, আটত্রিশশো, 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 আটত্রিশশো টাকা জায়গা এক, আটত্রিশশো টাকা দুই, আটত্রিশশো টাকা তিনটা দে,
ছত্রিশশো করে,
দেন টান দাও।
আটত্রিশশো টাকা দিচ্ছেন।
ছত্রিশশো করে,
এই ছত্রিশশো টাকা, তিন হাজার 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 টাকা, তিন হাজার
কোনটা কোনটা সিরিয়াল কোনটা?
রশিদ ভাই মরছে আজকে মাছ কিনে।
টাকা, তিন হাজার টাকা জায়গা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার টাকা,
নিবি নি
একত্রিশশো।
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, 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 একত্রিশশো,
জাকি দাও, জাকিতে দেখাও,
না না, যাকে দিন না, এদের ঠিক
একত্রিশশো, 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 একত্রিশশো,
যাকে দিলে কি
বড় ভাই রানি দেখাও।
একত্রিশশো, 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 একত্রিশশো জায়গা, একত্রিশশো, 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 বত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো,
দেখ নে গে
হ্যাঁ
তেত্রিশশো।
বত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, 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 চৌত্রিশশো, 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 চৌত্রিশশো।
তো কই তো ছোট,
এই এটা নেই করে এটা হালাই দেখা ওই কুশিনে
যার বোঝা খাটে নিব।
যাও, বেচবো না,
দা কুশিনে
যাও বেচবো না আজকে।
কত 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 কত?
দুই হাজার, দুই হাজার
ধরেন, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা, পঁচিশশো টাকা, সাতাইশশো টাকা, আঠাইশশো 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 টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, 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 উনত্রিশশো জায়গা, উনত্রিশশো, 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 রাখবো না, উনত্রিশশো, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশশো, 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 বত্রিশশো জায়গা, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা জায়গা, এক দুই তিন, বত্রিশশো টাকা তিন, তিন হাজার টাকা ধরো।
বাইশশো, পঁচিশশো, তিন হাজার,
কও জিওলটা কও।
হ্যাঁ, পঁচিশশো, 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 সাতাইশশো, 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 তিন হাজার, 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 বত্রিশশো, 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 বত্রিশশো জায়গা, বত্রিশশো, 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 বত্রিশশো।
সাতাইশশো,
আই খালি ডালবো না, আপনি কি করেন? এই কষি দেন, কষি কষি দেন। বত্রিশশো, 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 তেত্রিশশো, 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 তেত্রিশশো জায়গা, তেত্রিশশো, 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 তেত্রিশশো টাকা জায়গা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো
তেত্রিশশো টাকা বিলের শিং মাছ।
জায়গা, তেত্রিশশো, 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 তেত্রিশশো। আই না দিলা চৌত্রিশশো দিলা, চৌত্রিশশো, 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 চৌত্রিশশো। মাছ বেশি না, আমার মরা মাছ মরে যাবো।
টাকি বেচা গেলে মজা পাইছে ইয়া।
টাকি দেখেন, বড় বড় টাকি, দুবলি বাজারে সম্ভব এরকম বড় বড় টাকি মাছ। আধমন হইব না, বিশ কেজি মাছ। দেখি কত টাকা নিলাম উঠে।
খাতির নাই।
আয় তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আয় তিন হাজার। আমার মাছ যে সময় মালিক এত মাছ উড়াও কে লিগে। তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আয় তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আয় তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আয় তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার রাগারাগি শেষ। তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশশো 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 আয় বত্রিশশো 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 আয় বত্রিশশো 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 আয় বত্রিশশো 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 আয় বত্রিশশো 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 আয় বত্রিশশো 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 আয় বত্রিশশো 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 আয় বত্রিশশো বত্রিশশো এক দ্বারাই পুনে তিন এক দ্বারাই পুনে তিন
আর বত্রিশশো রহিম পাগলা বত্রিশশো।
ঢাকা নিয়ে যাও না কেন?
রহিম তিন
ঢাকা নিয়ে যাও না কেন?
রহিম তিন হাজার
ঢাকা যায় ভত্তা বানায় গেছেন নাকি?
রহিম তিন হাজার।
এই দে এই দে আলম সাপ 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 আছে কিনা?
লেখছেন?
সব আলম আলম টাইম নাই আজকে। এ মেনি রে many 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 কত?
এই কত? এই কত? হ্যাঁ আয় দুই হাজার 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 আয় দুই হাজার দুই হাজার দুই
দুই হাজার পঁচিশশো তুমি পাইবে নি মেয়ে, ভালো করে রাখ দাও।
বাইশশো,
হাজার বাইশশো বাইশশো তেইশশো তেইশশো
হ্যাঁ
তেইশশো,
চব্বিশশো চব্বিশশো আয় পঁচিশশো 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 আয় পঁচিশ ছাব্বিশশো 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 আয় ছাব্বিশশো সাতাইশশো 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 আয় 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 সাতাইশশো সাতাইশশো আঠাইশশো আঠাইশশো উনত্রিশশো তিন হাজার তিন হাজার আয় তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আয় তিন হাজার রশিদ ভাই তিন হাজার তিন হাজার
ছাব্বিশশো, আড়াইশো।
রশিদ ভাই ফেল কাম হবো না, রশিদ ভাই রে চলবো না,
তিন হাজার আয় তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আয় তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো একত্রিশশো আয় একত্রিশশো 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 আয় একত্রিশশো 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 আয় একত্রিশশো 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 আয় একত্রিশশো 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 আয়
আপনি কন, আপনার নিলে
রশিদ ভাই নিব না, কালকে মিনি বেচছে।
একত্রিশশো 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 বত্রিশশো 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 আয় বত্রিশশো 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 আয় বত্রিশশো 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 আয় বত্রিশশো বত্রিশশো আয় বত্রিশশো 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 আয় বত্রিশশো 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 আয় বত্রিশশো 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 আয় বত্রিশশো বত্রিশশো আয় বত্রিশশো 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 আয় বত্রিশশো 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 আয়
হ্যাঁ আর নাই ফেল
তুমি খারাইলে তুমি কও, তোমার না খারাইলে তুমি শুধায় না।
বত্রিশশো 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 এক দেড়াই পুনে তিন এক দেড়াই পুনে তিন রশিদ ভাই তিন তিন হাজার তিন হাজার রশিদ।
আমার একত্রিশশো টাকা চলে যার খারাইছে
হ্যাঁ যাবো।
সাতটা মাস কটা না চকচকা।
চকচকানি বাবা রে বাবা
এই যেটা গেছে গেছে কও।
বড় হইল কই
এই ওই দূরে ওই দূরে।
শৈল হলো বিরক্ত করে।
রে। হ্যাঁ
এই ওইটা ওই যে পিছের ডানে।
এটা এটা লেখেন না, এই যে যেটা কইটা বলেন, ঠান্ডু ঠান্ডা লেখেন এটা। এই কত?
আর তিন হাজার পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো, তারপরে সাতত্রিশশো, তারপরে চার হাজার কাটা, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার টাকা, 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 চার হাজার টাকা জায়গা, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার, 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 চার হাজার টাকা, চার হাজার টাকা, বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো জায়গা, বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো টাকা জায়গা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো টাকা জায়গা এক, বিয়াল্লিশশো দুই, বিয়াল্লিশশো টাকা তিন, আর চার হাজার টাকা রসিদ।
সাতত্রিশশো। হ্যাঁ
বয়াতি রশিদ বয়াতি।
এই করে কত? নাই পানি নাই?
কটা
কত দূর?
সাতশো ধরো।
সাতশো, আটশো, নয়শো, নয়শো, তারপরে কত?
না কইলে বোবার মতন খাড়া থাকে।
হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা জায়গা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা জায়গা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা জায়গা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা জায়গা, এক হাজার টাকা এক, এক হাজার টাকা দুই, এক হাজার টাকা তিন। এই নেন। ক ক কত? কত আসছে?
ও কাকা তুমি ডাক না দিলে দাম ওঠে না, ডাক দাও।
নড়িস না। ক
ধরেন পঁচিশশো ধরেন।
পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 সাতাশশো, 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 আঠাশশো, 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 তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, বত্রিশশো, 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 বত্রিশশো,
তাজা রে, আজকে মরে নাই বল।
ওরা কি আছে?
বত্রিশশো, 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 চৌত্রিশশো, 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 চৌত্রিশশো জায়গা,
নেজাগন রাখবেন।
আমার বা হইলে তো আমি ডাকি দিই।
চৌত্রিশশো, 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 চৌত্রিশশো টাকা জায়গা, এক দুই তিন, চৌত্রিশশো টাকা তিনটা দে, বত্রিশশো টাকা। রশি ইয়ে রহিম।
রহিম রহিম মামু রহিম।
ওই হইল মাছ কো, হইল মাছ, হইল মাছ। ওই হইল কত করে?
যে নাজিমতি পানি পুনি খোলা লাগে রে।
নাজিমুদ্দিন পিঠে উঠা যায়, নাজিমুদ্দিন কান্দে উঠে গিয়া গাইস।
ওই হল কত গেছে তো? দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, বাইশশো, তেইশশো, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, ছাব্বিশশো, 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 ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশ,
নাজিমুদ্দিন কোন ডেঙ্গার মাছ? কোন ডেঙ্গার মাছ?
ছোট রাখো, ছোট রাখো, দেখতে অন্য রাখো।
ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, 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 সাতাশশো, আড়াইশো, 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 উনত্রিশশো, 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 উনত্রিশ টাকা, উনত্রিশশো, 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 উনত্রিশশো টাকা এক দেড় পনেরো তিন, উনত্রিশশো, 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 তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, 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 একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো, আর একত্রিশশো, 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 একত্রিশশো টাকা, এই জায়গায় ছেড়ে দিন, একত্রিশশো, একত্রিশশো,
সাতাশশো।
আ মাইরা লাইছে একটা।
বত্রিশশো, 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 বত্রিশশো টাকা এক দেড় পনেরো তিন, বত্রিশশো টাকা তিন, ওই তিন হাজার টাকা রসেদ খোকানের মাছ দাঁত শেষ।
ওই রশিদ ভাই মহিলাটা মারা গেছে ভাই স্পটে, স্পট ডেড।
ওই কত গেছো রা?
অন্য মানুষের ডাকলে ডাক, এলা পাল্লা ডাকস।
ওই কত গেছো? ওই কত গেছো? এই আটশো টাকা, আটশো, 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 হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, এই হাজার টাকা নাই, হাজার টাকা, হ্যাঁ
সাতশো, সাতশো।
নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, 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 নয়শো টাকা,
এটা তো ভাই আমি শুনি নাই, কথা বোঝো নাই।
ওই অল্প কটা করে দিলে ভালো দাম ওঠে মামু, জায়গা ভরে দিলে দাম ওঠে না।
নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা,
দাম ওঠে না, অল্প দাম ভালো ওঠে,
অল্পই দাম ভালো ওঠে।
নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা,
ভালো দাম ওঠে না,
হ্যাঁ,
নয়শো, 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 নয়শো টাকা, নয়শো, নয়শো, নয়শো,
ভালো দাম ওঠে।
যে এক জায়গা যায় চার হাজার, এই কটা নয়শো টাকা।
নয়শো টাকা এক দেড় গুনতি, নয়শো টাকা জায়গা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা এক দেড় পনেরো তিন, নয়শো টাকা, নয়শো টাকা তিন।
বাজার যায় তিনশো কইব, ছয়শো মরে। হ্যাঁ, তিনশো এই কটা। ছাড়েন ছাড়েন ছাড়েন।
এই এই থু মাছ ফেটে আমি যা থু।
লক লগা কই আছে?
এই জাফানি কই, জাফানি, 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 চাইনিজ, চাইনিজ। কত গেছ?
চাইনি
কত গেছ? ওই দুই হাজার কাটা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই
পনেরোশো।
দুই হাজার দিয়ে মনে হয় নাকি এই করে
হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশ টাকা, একুশ টাকা, একুশ টাকা, একুশ টাকা, একুশ টাকা,
আজকে মরবো।
দেখ তো কি ধরে আলাইছে।
একুশশো, একুশ টাকা, একুশ টাকা, একুশ টাকা,
ও
এটি যদি অনেক সাইরে দিত পুকুরে
একুশ টাকা, একুশশো, একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, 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 তেইশশো টাকা, তেইশশো টাকা, দেখ উপরে নিচে সমান এক সমান, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা জায়গা, তেইশশো, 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 তেইশশো টাকা, তেইশশো টাকা,
ধরো বাইশশো ধরো।
স্বপন দর্শন
তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, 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 তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, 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 তেইশশো টাকা, তেইশশো, হ্যাঁ
বড় করে রাখলানি বড় করে রে রে সিংড়ে খাতা দেবো রে, দেখো দেখো দিলা কই
কই দে দেখছো
ও
এই বাড়ি দাও, বাড়ি দাও, মারে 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 গামলা দে উড়ে হেলে
পাগল হয়ে যায়।
ওই তেইশশো, আর কত?
তেইশশো টাকা, তেইশশো, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা।
ওই তেইশশো টাকা, তেইশশো, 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 তেইশশো টাকা এক দেড়
পাইছে আলম পাইছে।
আলম করে
পরে থাক, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা তিন।
দেড়শো টাকা আলম রে দিয়ে দেন অনেক, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেন আলম দে।
ওই আলম বাইশশো টাকা।
ওরে বোয়াল রে, পাঁচ কেজি, পাঁচ কেজি বোয়াল।
এই যে দেখ ধানমন্ডি গুলশান এক নম্বর,
সবাই আয় বড়।
ধানমন্ডি গুলশান। এই চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার আছে পাঁচ হাজার, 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 সাতশো টাকা, সাতশো কত কিছু পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ছয় হাজার ছয় হাজার, ছয় ছয় হাজার ছয় হাজার, এই ছয় হাজার কে আসো, এই ছয় হাজার কে আসো,
ও ওনার বলে অর্ডার আছে, উনি ফেল হয়ে গেল গা। হ্যাঁ, ওনার ওনার বলে অর্ডার আছে ছয় হাজার ওই যে হেই আছে।
হ্যাঁ ছয় হাজার দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো, ছয় হাজার দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো, ছয় হাজার দুইশো টাকা এক দেওয়ার পরে দেন ছয় হাজার দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা মাল, ছয় হাজার দুইশো, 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 ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ছয় হাজার হ্যাঁ সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, ছয় হাজার সাতশো, সাতশো টাকা, ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো,
কও পাঁচশো কও, ডরাও কে? হ্যাঁ হ্যাঁ জমাই দিছে। কও রে ডরাও কে?
ও হয়ে তো আছে, সমস্যা কি?
সাত হাজার, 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 সাত হাজার টাকা, সাত হাজার কই নিতে ভাই পাইব দুইশো টাকা, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো টাকা এক দেওয়ার পরে দেন সাত হাজার দুইশো টাকা গ্রুপ
ও রুমিয়া আমার সময় আছে নি। দিছে রে মামু রে, কুরুত করে দিছে।
কুরাত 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 এই সন্দুল্লাহ সাত হাজার
সন্ধ্যমোল্লা সাত হাজার দুইশো কমাই দিছে।
ওই খাড়ির মধ্যে ধর না কা বলটা।
সন্ধ্যমোল্লা দুইশো কমাই দিছে মামু তোমারে।
এখানে আটটা দে।
মামুর আর আর একশো কমাই দেন।
আয় একদম কোনো কথা নাই।
হ্যাঁ
সাউন্ড নাই
আয় কত কইছ, কত কইছ, কত কইছ?
কত কইছো?
পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো, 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 পাঁচ হাজার, পাঁচচল্লিশশো, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, খোরা কি নাই নেস কারণ না, পাঁচ হাজার, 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 পাঁচ হাজার দুইশো,
নেস কাটবো মাথাটা রাইখা দেন আজকে, মাথাটা কাটটা রাখেন।
দুইশো দুইশো।
দুইশো, দুইশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা এক দেওয়ার পরে দেন পাঁচশো টাকা, পাঁচ হাজার বন্ধ
গোপন ভাই যাইরা আছে, দাম বাড়ায় দেয়। হ্যাঁ হ্যাঁ হেডার দাম করো নি তোমরা। হ্যাঁ মেম্বার সাহেব ডাক দেন দি আপনি। হ্যাঁ গেল গাদি।
পাঁচ হাজার পাঁচশো,
পাঁচশো টাকা দিছে, পাঁচশো টাকা
বাতাস দাও না।
ওই ভাই, আমার নাম আমার নাম বাইশশো একুশশো লাগে।
বাইশশো, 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 আলি কমাইছে।
ভোলাটা কি ভাই, ভোলাটা কি আনছে আজকে এক টাকা?
কাঁচা টাকা একশো উঠলে একশো কম।
ওই কত কইছো রে? কত কইছো?
তাই কম ছাড়া ব্যয় নিবে।
হ্যাঁ। আনছে না না, এই কত কইছো?
আপনি বাজার ভ্যান নাই।
এক হাজার টাকা না, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, হাজার টাকা, হাজার টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বা তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, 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 তেরোশো টাকা, তেরোশো, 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 তেরোশো টাকা, তেরোশো, তেরোশো।
পাঁচশো টাকা দিলে একশো।
এই বেটা দিছো দুইটা?
হ্যাঁ দিছি, তেরোশো, তেরোশো, তেরোশো। কি আরে আগে দিছি না তেরোশো, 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 চোদ্দশো, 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 রহিম কই আছিস বাবা তুই? চোদ্দশো, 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 চোদ্দশো টাকা এক তেরো পনেরো তিন, চোদ্দশো, পনেরোশো, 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 পনেরোশো টাকা, পনেরোশো, ষোলোশো, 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 ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো। এই হোল দিয়ে আছে আঠারোশো, ষোলোশো, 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 ষোলোশো টাকা এক দেড় পনেরো তিন, ষোলোশো টাকা তিন।
মামুন আজকে বাদ
চোদ্দশো টাকা কর।
এই রহিম পনেরোশো।
চোদ্দশো টাকা কর কাকা। দামটা বাঁচা বাবা।
এই কত কইছাও? কত?
আড়াইশো নি?
কত কইছো?
কত কত?
এক হাজার, এক হাজার।
হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, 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 বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, তেরোশো, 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 তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, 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 জায়গা শেষ। চোদ্দশো,
না কিনি নাই, কিছু কিনি। আমি মাছ উঠাই দিয়ে সব গাড়ি।
চোদ্দশো, চোদ্দশো,
বল মাছটা তোমার দরকার আছিল না?
চোদ্দশো টাকা, এক দেড় পনেরো তিন, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো।
যাও যাও, অনেক বেচো গা, যাও।
দাও দাও দাও। দিয়া দিছি আমরা।
অনেক বেচো গা, যাও।
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, ছত্রিশশো, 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 ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, ছত্রিশশো,
বত্রিশশো, পঁয়ত্রিশশো,
সব কানা হয়ে গেছে।
ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, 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 ছত্রিশশো টাকা, এক তেরো পনেরো তিন, ছত্রিশশো টাকা তিন, ডিম টান দিই।
চশমা না দিলে দেখে না। রহিম টান দে।
রহিম সাহেব, রহিম সাহেব।
রহিম দিচ্ছ, টাক দে তাড়াতাড়ি, টান দে তাড়াতাড়ি।
আরে টানা না কোনা।
এটা ঠিক আছে, এটা আলিবাস, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা কালি।
খালি কত কত মাথা দেখা করে গেলাম।
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার,
ওই বত্রিশশো ধরো।
বত্রিশশো, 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 তেত্রিশশো, চৌত্রিশশো,
আরে বুঝে নাই, মনে করছো ছাব্বিশশো হয়ে কইছে আড়াইশো, বুঝতে হইব।
নাজিম ভাই,
চৌত্রিশশো, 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 চৌত্রিশশো,
নাহলে বত্রিশশো টাকা তিন হাজার দেয়।
নাজিম ভাই একটা মাছ মাছ দিয়ে, নাজিম ভাই।
চৌত্রিশশো, চৌত্রিশশো, পঁচিশশো, চৌত্রিশশো, চৌত্রিশ,
দিব রে, নাজিম ভাই, তোমার দিব বেটা এবার
চৌত্রিশশো, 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 চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো, হ্যাঁ, চৌত্রিশশো, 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 চৌত্রিশশো টাকা এক তেরো পনেরো তিন, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, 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 চৌত্রিশশো টাকা এক তেরো পনেরো তিন, চৌত্রিশশো টাকা তিন টান দি,
বিনোদন দে। হ্যাঁ, এটা টান দেন।
টান দি, টান দি।